আপনাদের এর সাথে আমরা আমি আরো দুটো একটা বিষয় আপনাকে আপনাদের বলে শেষ করব। সেটা হচ্ছে আমাদের প্রাক্তন রাজ্য সভাপতি এবং মাননীয় কেন্দ্রের রাষ্ট্রমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার কয়েকদিন আগে একটা টুইট করেছিলেন, মুখ্যমন্ত্রী কেন্দ্র ভবানীপুরে তিনি চারটে এমন ভোটারের নাম বলেছিলেন যারা রাসবিহারীরও ভোটার, হাওড়ারও ভোটার। আমরা ভারতীয় জনতা পার্টি ষোলো লক্ষ ডবল ট্রিপল এন্ট্রি নিয়ে লোকসভা নির্বাচনের আগে অমিত মালবিয়া, ওম পাঠকের নেতৃত্বে দিল্লিতে আর আমার উপস্থিতিতে কলকাতাতে আমরা মাথায় করে হাতে করে অত লিস্ট নিয়ে গিয়ে পৌঁছে দিয়েছিলাম। আরিজ আফতাব কে ছিলেন, কি করতেন সবাই জানেন। তিনি এটাকে এন্টারটেন করেননি, আমাকে আমাদের কথা দিয়েছিলেন ভারবেলি যে আমরা লোকসভা ভোটে স্ট্যাম্প লাগিয়ে দেব, একটা নামই থাকবে, কিন্তু কোথাও ভোটার লিস্টে স্ট্যাম্প ট্যাম্প লাগিয়ে দেয়নি। অর্থাৎ উনি connivance with I-PAC and Trinamool Congress and মুখ্যমন্ত্রী থ্রু সিএস চিফ সেক্রেটারি তিনি এসব কাজ করে গেছেন, সবাই জানেন। আমরা ইলেকশন কমিশনকে অ্যাপ্রিসিয়েট করছি যে তারা মৃত ভোটারের ক্ষেত্রে শুধুমাত্র বাড়ির লোকের ফর্ম ফিল আপের উপরে নির্ভর করেননি, তারা ডাইরেকশন দিয়ে দিয়েছেন প্রত্যেকটি শ্মশান এবং কবরস্থানের রেজিস্টার্ড, এবং তারা চেয়ে পাঠিয়েছেন পশ্চিমবঙ্গ সরকারের যে ক্রিমেশন কস্ট দেওয়ার একটা পলিসি ছিল বা আছে, এখন দেয় না, কিছুদিন আগে পর্যন্ত দিয়েছে দু হাজার টাকা সমব্যথী, তার রেকর্ড এবং ডাটা এবং আধার যে মৃত্যু হওয়ার জন্য ডিঅ্যাক্টিভেটেড হয়েছে, আমার কাছে ইনফরমেশন আছে, যদি ঠিকঠাক না হয় আমি এটা বলবো, ড্রাফট ভোটার লিস্টের সময় নজর রেখেছি, তেরো লক্ষ মৃত ভোটারকে আধার যে আমাদের সিস্টেম রয়েছে ভারত সরকারের ডিঅ্যাক্টিভেটেড হয়েছে ডিউ টু ডেথ। তাই ইলেকশন কমিশন শুধু ফর্মের উপরে এবং বিএল এর উপর নির্ভর করেনি, তারা মূল জায়গাটাই চলে গেছে যাতে একটাও মৃত না থাকে। ক্লিয়ার। রিলেটিভের ক্ষেত্রে একদম আইন পরিষ্কার আছে, father and mother clear. Third হচ্ছে যেটা আমরা ইলেকশন কমিশনের ডিমান্ড করব, যে এআই ফর্মুলা অ্যাপ্লাই করে স্ক্যান করতে হবে ফর্মগুলো রিটার্ন এলে, যাতে একজনও ডবল এন্ট্রি না থাকে। ট্রিপল এন্ট্রি তো অনেক দূরের কথা, ডবল এন্ট্রি না থাকে। এর জন্য তৃণমূল কংগ্রেস যে সমস্ত চাপ দিয়ে বিএলওদের করাচ্ছেন, আবার অনেক তৃণমূলের বিএলও রয়েছে। আমরা পাঁচ হাজার সাতশো অবজেকশন দিয়েছিলাম বিএলওদের এগেনস্টে, তার অধিকাংশই অ্যাকসেপ্ট হয়নি, কিছু অ্যাকসেপ্ট হয়েছে। আমরা ন তারিখ সোমবার দিন ইলেকশন কমিশন আমাদের দেবে বলেছে কেস টু কেস, কেন অ্যাকসেপ্ট হয়েছে, কেন অ্যাকসেপ্ট হয়নি, কেন রিজেক্ট হয়েছে তার রিজন আমরা পাওয়ার পরে এটা নিয়ে কথা বলবো এবং যা করার করব। আমি আপনাদের বলছি, আমরা নেক্সট উইকে আফটার ইলেভেন্থ আমরা ইলেকশন কমিশনকে লিখিতভাবে এখানেও দেব, ইসিআইয়ের ফুল বেঞ্চ সিইসিকেও দেব, যে এআই সিস্টেমকে লাগিয়ে মডার্ন সিস্টেম ফটো স্ক্যান করতে হবে যাতে কোনো ডুপ্লিকেট মানে ডবল এন্ট্রি বা ট্রিপল এন্ট্রি ভোটার না থাকে। শুধুমাত্র এই B L O, B D O, E R O, A E R O, magistrate, S D O, D M, D E O এদের উপর নির্ভর করা যাবে না, যেভাবে ডেথের ক্ষেত্রে আপনারা দিয়েছেন। থার্ড পয়েন্ট আমার, যেটা আমি কনক্লুড করব, ডে বিফোর ইয়েস্টারডে আমি আরটিআই করেছি কলকাতা কর্পোরেশনে। কলকাতা কর্পোরেশনে কমিশনার হিসেবে দক্ষিণ চব্বিশ পরগনার এক নটোরিয়াস ডিএমকে বসানো হয়েছে, সুমিত গুপ্তা। তিনি আসার পরে আইপ্যাকের নির্দেশে কয়েক হাজার বার্থ সার্টিফিকেট দিয়েছেন। আমার কাছে প্রপার ডকুমেন্ট রয়েছে, দু হাজার সাত সালে জন্মগ্রহণ করেছিলেন, রিসেন্ট বার্থ সার্টিফিকেট ইস্যু করা হয়েছে। বোকার মতো কাজ করেছেন সুমিত গুপ্তা, প্রতীক জৈন ভাইপো, এগুলো অ্যাকসেপ্ট হবে না। আমি আরটিআই করেছি, একটা চিঠিও দিয়েছি, যেহেতু I am holding leader of opposition post, আমার ক্যাপাসিটি থেকে তিনি রেসপন্স করবেন কি করবেন না ওনার বিষয়, কিন্তু আরটিআইতে না দিলে আমি ইনফরমেশন কমিশনারের কাছে যাব এবং ইনফরমেশন কমিশনার হয়ে কোর্টে যাব। আমার কাছে ডকুমেন্ট রয়েছে, দু হাজার সাত সালে জন্মগ্রহণ করেছেন, রিসেন্টলি তাকে বার্থ সার্টিফিকেট দিয়েছেন এই সুমিত গুপ্তা, যাতে তিনি ওই বারো দফা ডকুমেন্টের মধ্যে একটা দেখাতে পারেন।
অতএব এই জাগলারি মিথ্যাচার দয়া করে বন্ধ করুন। আপনাদের লোকরাই কিন্তু আমাদের ইনফরমেশন দিচ্ছে, আপনাদের লোকরাই ইনফরমেশন দিচ্ছে। তাতে মন্ত্রী আছেন, বিধায়ক আছেন, is officer আছেন, ডাব্লিউবিসিএস অফিসার আছেন। এমনকি ভবানীপুরে বিএলওর সঙ্গে পুলিশ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের কিছু লোককে সিভিল ড্রেসে পাঠানো হয়েছিল অর্গানাইজ করতে। তাদেরকে যখন তিন চারটি পোর্টাল ফোন করে, কারণ আমাদের পুলিশ বিভাগ থেকেই পুলিশের নাম এবং কনস্টেবল নাম্বার, এএসআই নম্বর দিয়ে দেওয়া হয় যে এরা এই এই বুথে ঘুরছে, ধরাও পড়েছে, পালিয়েও গেছে। অতএব আপনাদের লোকেরাই আপনাদেরকে ধরে দিচ্ছে। আমি তো আগেও বলেছি, কাউকে কিচ্ছু করতে হবে না। বাংলাদেশি অনুপ্রবেশকারী মুসলিম রোহিঙ্গাদের ব্যাপারে চিহ্নিত করার জন্য পাঁচশো টাকা করে মাথা পিছু ঘোষণা করুন, তৃণমূল নিজেই ধরে দিয়ে চলে যাবে। বারোটা ধরলে ছ হাজার, দশটা ধরলে পাঁচ হাজার, আটটা ধরলে চার হাজার।
বলছি, কলকাতা শহরের এই সংখ্যালঘু অধ্যুষিত গুলশন কলোনি, সেখানে এখন বিএলও ঢুকেছিলেন এবং তৃণমূলের বিএলএ কে সঙ্গে নিয়ে একটা পাঁচতলা আবাসন, কুড়িটা ফ্ল্যাট, তার মধ্যে একটি মাত্র ফ্ল্যাট তারা নথি দেখাতে পেরেছে, তাদেরকে এমুনারেশন ফর্ম জমা দিয়ে দু মিনিটের মধ্যে কাজ শেষ করে বিএলও বেরিয়ে এসেছে।
হ্যাঁ, গোটাটাই একদম বাইরের লোকজন। এবং জাভেদ খানের কাছে, ওনার ছেলে কাউন্সিলরের কাছে এত এপিক ফর্ম আছে, যাদের নাম মমিনপুর, ইকবালপুরেও আছে, বন্দরেও আছে, খিদিরপুরে, যাদের নাম রাজাবাজারেও আছে, তাদের নাম ওখানেও আছে। তারা সকালবেলা রাজাবাজারে ভোট মারে, কেমিক্যাল দিয়ে কালিটা তোলে, বেলার দিকে গিয়ে কসবাতে ভোট মেরে দেয়। একইভাবে ভবানীপুরের ওয়ার্ড নম্বর সেভেন্টি সেভেন চেতলাতেও তাই হয়। অতএব আমি আগেও বলেছি, আজও বলছি, খুব জনপ্রিয় হয়েছে বিষয়টা যে জ্ঞানেশ কুমারজির নেতৃত্বে ইলেকশন কমিশন গর্তে কার্বলিক অ্যাসিড ঢেলে দিয়েছে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।